মদিনা শরীফে বুঝলেন রাসূল পাকের মাজার জিয়ারত করছি, আর আমার হাতে একটা ছিল তখন নিশাপুরি, ফিরোজা নিশাপুরি ছিল, বুঝলেন, খুব এক্সপেন্সিভ স্টোন। আমি ইয়ে করছি, আর আমার পাশে লাল রুমাল মাথায় দিয়ে ঘোরে না হুজুর টাইপের লোক, এসে পাশে এসে দাঁড়িয়ে গেছে, বুঝলেন, পাশে এসে দাঁড়িয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আমি সরকারের দরবারে দিল থেকে দোয়া চাইছি, আর আমার একটা অভ্যাস দেখবেন, আমি এদিক ওদিক দেখি কম, তো পাশে কখন এসে দাঁড়িয়ে আছে ও আমি খেয়ালই করিনি। আমি দোয়া শেষ করে আদবের সাথে সবুজ গম্বুজ দেখছি, রাসূল পাকের রওজার সামনে বরকত হাসিল করছি। আমাকে বলছে কাহা সে হো? यार कौन है भाई, कहां से हो? ये किरम কথা, बिहार टिहाরের লোক। अरे भैया कहां से हो? हाँ जी यार मैं कहीं से हूं, मैं बिहार से नहीं हूं। मैं बिहार से ना क्या है? अरे देखो कायदे में रहो, अपने मतलब से मतलब रखो, काम से काम रखो, चलो अपने रास्ते देखो। ये क्या है ये? अच्छा यार अंगूठी है, अपने पैसे से खरीदे, किसी थोड़ी के किसी के बाप के पैसे से खरीदे का? ये अपना ये शिर्क है, शिर्क। जब शिर्क बोले तो मैं उनके हाथ पकड़ लिए, फिर हाथ पकड़ के खींचते हुए आया, चलो मेरे साथ तीन नंबर गेट, চলো আমার সাথে তিন নম্বর গেটে। হাত ধরে ছোড়ো ছোড়ো। আমি কি আমি ওই আপনারা যারা গেছেন দেখেছেন মসজিদে গামামার সামনে শুধু পাথর আর আংটির দোকান, তাই তো? আরে আংটি পরা সুন্নাত, বলেন না সুবহানাল্লাহ। হাত ধরে আমি দিয়ে যাচ্ছি, বলে ছাড়ো ছাড়ো, আমি চল, আমি যদি শিরক করে থাকি যারা বেচছে ওরা কি করছে জবাব ওদেরকে দিবি, চল তোর যদি না টিকি তুল চুল তুলে দেয় আমি কান কেটে উড়িয়ে দেবো। যে হাত পা ছিঁড়িয়ে দিয়ে কোথায় চলে গেল কি জানে। আপনার বডি ল্যাঙ্গুয়েজ, আপনার অরা, আপনার ভাইব দেখে আপনার সাথে কথা বলতে পারবে না কেউ, সেইভাবে রসুলের দরবারে যাবেন। কারণ আমরা গোলামি রসুলের করি, আল্লাহর বান্দা আমরা। নবীজির দরবারে আপনার রসুল আপনার খোদা, কে কি বলছে তাকাবার দরকার নেই। আপনি দিল থেকে দোয়া চাইবেন। এখানে সব এজেন্ট গুলো না কানে এমন কামড়ায়, ওখানে দোয়া করলে মারে, ওখানে দোয়া চাইলে পুলিশ ঘুরিয়ে দেয়, অমুক করে দেয়। তো শুনেছেন না আপনারা? ও দেয়, কই তুরস্কের মানুষকে দিচ্ছে না তো, আফগানিস্তানের মানুষকে দিচ্ছে না তো, কই ইরানের মানুষকে দিচ্ছে না, ইরাকের মানুষকে দিচ্ছে না, সিরিয়ার মানুষকে দিচ্ছে না, লেবাননের মানুষকে দিচ্ছে না, খালি তোমাদেরকে দিচ্ছে কেন? ওই দোয়া করতে কেমন করছে, যদি মারে, যদি মারে। ভাইজান কথা বল, তোমার পার্সোনালিটি কোথায়? তোমার দাঁড়িয়েছো, তোমার বডি ল্যাঙ্গুয়েজ কি বলছে? ভয়েতে পাশে দাঁড়িয়ে কথা বলতে পারবে না।
গোলামানে মুস্তাফাদের ওরা এমন ভাবে কথা বলতে গেলে সাতবার চিন্তা করতে হবে তাকে। নিজের চোখে আমি দেখেছি, আপনারাও ইনশাআল্লাহ যে দেখে আসবেন সবাই নিয়ত করেন, আল্লাহ পয়সা দিবি তোমার তোমার হাবিবের দেশে যাব, হজ হোক আর উমরা হোক, সবাই বলুন ইনশাআল্লাহ। যাওয়ার ইচ্ছা নেই? যাবে তো নাকি? পয়সা আছে? সকলে জোর করে বলুন ইনশাআল্লাহ, আরো জোরে বলুন ইনশাআল্লাহ। কেন বলাচ্ছি জানেন? ইসলামের স্তম্ভ কটা? তিনটে, তাই তো? আরে জোরে বলো না, পাঁচটা, রাইট। ইসলামের স্তম্ভ নামাজ, রোজা, হজ, যাকাত, তাওহীদ। তাওহীদ, নামাজ, রোজা, হজ, যাকাত, তাই তো? আমরা পালন করি কটা? কলেমা, নামাজ, রোজা, ফ্রি যেগুলো। আর দুটো আছে যাকাত পয়সা লাগে, হজ পয়সা লাগে। ওই দেখো পয়সাওয়ালা দুটোই বাদ দিয়েছি, কারণ কোথায় পাবো হুজুর, গরিব মানুষ। কেন তুমি গরিব? আম্বানির যে খোদা তোমারও তো আল্লাহ। আম্বানি কোন আল্লাহ সৃষ্টি করেছে? পাশের বাড়ির বিল্ডারটা যে আল্লাহ, তোমারও তো সেই আল্লাহ। সে আল্লাহকে না মেনে যদি তার অত কিছু দেয়, তো তুমি আল্লাহকে মানো, আল্লাহ তোমায় দেবে না? আসলে কুড়ে তুমি কুড়ে বোঝেন, একদিন কাজে যাও, পাঁচ দিন যাও না, হবে ওতে? মাথায় রেখে দিয়েছো মার্বেলের লাইনে আছে, এর থেকে উপরে যাব না, শেডের লাইনে আছে, এর থেকে উপরে যাব না। মাথায় ঠিক করে নিয়েছো এই যে যা করছে কি খরচ চলে যাচ্ছে, বাইকের কিস্তি যাচ্ছে, আবার কি? না, আপনি আল্লাহ বলছে উদউনি, আমাকে ডাক না রে, আস্তাজিব লাকুম, আমি জবাব দিতে তৈরি। আপনি প্রতিদিন তাহাজ্জুদের ওয়াক্তে তাকে ডাকতে থাকুন, দরওয়াজাতে তার খটখটান, প্রতিদিন গোলাম গোলামি করে যান। মনিব যদি একদিন দরজা খুলে যায় তো তোমার নসিব চমকে যাবে। বলুন সুবহানাল্লাহ। কথা ঠিক বলছি না ভুল বলছি? অতএব চেষ্টা রাখতে হবে। আপনি বলবেন হুজুর আপনি ধনী লোকদের হুজুর তাই এমন করে বলছেন। আরে তুই গরিব আছিস কেন? আল্লাহ তো সবাইকে সুযোগ দিয়েছে। আর ধনী না হতে পারলে মরার সময় কি বলবি? যে আমি তিনটে করেছি দুটো বাদ। আর আল্লাহ যদি তুমি খাটাখাটনি করে ধনী হও, মরার সময় বলতে পারবে আল্লাহ ইয়েস, আমি পাঁচটার পাঁচটাই আদায় করেছি। বলেন না সুবহানাল্লাহ। সারা পৃথিবীর যত মুসলিম দেশ আছে গরিব, তৃতীয় বিশ্ব ছাড়া। আল্লাহ প্রত্যেককে দিক, ধন দিক, লোকে খাবে, খোদা না গরিব করে। সকলে বলুন আমিন। আল্লাহ সুযোগ দেয়, আল্লাহ সুযোগ দেয়, তুমি সেই সুযোগ কাজে লাগাতে পারো না। আল্লাহ অপরচুনিটি দেয়, তুমি রিস্ক নিতে পারো না।
রাগ করবেন, হযরত উসমান গনি কত ধনী ছিল জানেন? বলছে ওহুদ পাহাড়কে সোনার বানিয়ে দিলে আমি গরিবদের বিলিয়ে দিতে পারি। বলেন না সুবহানাল্লাহ। ওমর ফারুক বলছে আরবের পাথর কাকরগুলোকে যদি সোনা বানিয়ে দেয় আমি গরিবদের বিলিয়ে দেবো। বলেন না সুবহানাল্লাহ। কত ধনী ছিল। আমি সিঙ্গাপুর গেছি, ছোট ছোট চোখ, সিঙ্গাপুরি আলেম আশারি মাতুরিদির হানাফি আমাদেরই, আমাকে নিতে এসেছে, হামার গাড়ি করে এসেছে, বুঝলে? হামার, আমার দেশে সাত আট কোটি টাকা দাম। আমি বলছি ভাই, ইংলিশে ওকে বলছি ভাই গাড়ি কার? বলছে এটা আমার। আচ্ছা হামার আর তোর? বাড়িতে যেয়ে দেখি মিনি রাখা আছে, মিনি কুপার কনভার্টেবল। আমি এটা কার? বলছে আমি আর তোমার ভাবি যখন বার হই একটু বেড়াতে, তখন এইটা নিয়ে বার হই। আমি তোর কপাল ভালো যে সিঙ্গাপুরে জন্ম হয়েছে, যদি একবার ওয়েস্ট বেঙ্গলে জন্ম হতো। ভুগতে নঙ্গে লোক। খারাপ লাগলো নাকি শুনতে? মক্কার ইমাম বাপরে ক্যাডিল্যাক চড়ছে, সর্বনাশ, যে গাড়ি আমেরিকার প্রেসিডেন্ট চড়ে। মদিনার ইমাম জিএমসি চড়ছে। আরে তুমি ঠিক মতো যাকাত দাও, দান করো, গরিবদের জন্য করো, মাদ্রাসা মসজিদ মক্তব করো, তারপর ভালো বাইক চড়ো, গাড়ি চড়ো, ভালো বাড়িতে থাকো, ইসলাম তোমায় বাধা দেয়নি। ভাইজান আমার কথা বুঝতে পারছেন তো নাকি? আর তুমি যদি বলো ভাইজান এখন আপনি অ্যাম্বাসেডর চললে হয় না, অ্যাম্বাসেডর বলি, এ বাবু অ্যাম্বাসেডর বলি, বাচ্চা বলছে না পাগলা, আগে যেটাকে কি বলে ট্যাক্সি বলে, ট্যাক্সি, অনেকে বলে টেস্টি। আমি যদি ওই চড়ে আসতাম তোমার জলসায় পৌঁছাতে পারতাম, সেই কি বলে এর থেকে শাসনের কাছ থেকে আধা ঘন্টায় এখানে আসতে পারতাম। ভাইজান আপনাদের ব্যবসা তো খুব ভালোই চলছে, অরিজিনাল ব্যবসা যদি দেখতিস খোদার কসম বলছি নিজের ঘরে আগুন লাগিয়ে মরে যেতিস। জলসা জুলুস তো দূরের কথা, যদি অরিজিনাল বিজনেসটা জানতে পারতিস, এখন যেমন ভেতরে জ্বলছিস তখন ঘরে আগুন লাগিয়ে জ্বলতিস। ভাইজান কথা বুঝতে পারছেন? নসিব ভালো যে এর পরেও জলসা জুলুসের লাইনে আসছি, তকদির ভালো যে এরপরেও সপ্তাহে তিন দিন জলসা করছি, নাহলে ওদিকগুলো যারা জানে আমার খুব ভালো আছে, ঠিক আছে।
যুবকদেরকে বলছি, সময় এখনো আছে, হই হই করে এর ওর পিছনে যেয়ে দৌড়ে লাভ নেই। কে কখন পাইয়ে দেবে হলো আপনার ভিখারির মতো ঘুরো না। আল্লাহ দম দিয়েছে, নিজে চেষ্টা করো, নিজে নিজে সমাজে মাথা তুলে দাঁড়িয়ে নিজের আইডেন্টিটি তৈরি করো, তবেই তো তুমি বাপের বেটা। কবে বেকার ভাতা দেবে তবে আমার হবে, কবে কি বলে কন্যাশ্রী দেবে তবে আমার মেয়ে পড়বে, কবে বিধবা ভাতা দেবে তবে খেতে পাবো। কথাটা আমার বুঝতে পারছেন? তুমি নিজে নিজের আইডেন্টিটি তৈরি করো। গভর্নমেন্ট কি দিচ্ছে না দিচ্ছে তোমার এক্সট্রা পাও না, কিন্তু তুমি নিজের আইডেন্টিটি নিজে তৈরি করো যে হ্যাঁ আমি পারি, আমি করব, আমি যে কাজটা করি আরো মন দিয়ে করব, আরো সুন্দর করে করি। কিসের কাজ হয় এদিকে বাবু? কিসের লাইন এদিকে? সব রকম মানে কি? তাহলে তোমরা জানো কারা? তোমরা জানো কারা? তোমরা মার্বেল মিস্ত্রি হয়েছিলে, তাই মার্বেলের ঘরে ওই ধনী লোকগুলো থাকতে পারে। তোমরা রাজমিস্ত্রি হয়েছিলে বলে পাকা বাড়িতে থাকার নসিব ওদের হয়েছে। তোমরা জোগাড়ে দিয়েছিলে বলে ওদের বাড়ি পর্যন্ত মালটা পৌঁছেছে। তোমরা চাষবাস করেছিলে বলে ওদের পেট পর্যন্ত খাবারটা পৌঁছেছে। তোমরা শ্রম দিয়েছিলে, ড্রাইভারি করে তাদের ঘর পর্যন্ত পৌঁছেছিলে বলে তাদের সংসার চলছে। নিজেদেরকে নিয়ে এত ছোটখাটো ভেবো না ভাই, এত ছোট জায়গা থেকে দেখো না নিজেকে। আমার হবে কি বলেন তো? ড্রাইভিং করা। কোনদিন ও যাই থাক নাই থাক, ড্রাইভারকে দিয়ে আমায় গাড়ি চড়তে আপনারা দেখেন, কারণ ওটা আমার শখ। দু দুটো ড্রাইভার আমার পিছনে বসে থাকে, তাদের কাজ গাড়ি পার্কিং করবো, গাড়ি গেট খুলবো, উঠবো, বাস ঝামেলা শেষ। ড্রাইভিং আমি করবো। ওটা কি ছোট কাজ? গাড়ি চালানো, ড্রাইভিং করা? প্লেন যে চালায় কি বলে? পাইলট। পাইলট মানে কি? একই ব্যাপার, তুমিও পাইলট। সে গরুর গাড়ি চালাও আর প্লেন চালাও, কোনো কাজ ছোট হয় না বন্ধু। কোন কাজকে ছোট করে দেখো না। দেশ বিদেশ ঘোরা ছেলে আমি, সিদ্ধান্তের সাথে মন দিয়ে সেই কাজটা করো, ইনশাআল্লাহ তোমার কষ্টের দিকে লক্ষ্য করে আল্লাহ দেবে। এটা আমাদের বর্তমান বলা দরকার। ওই হই হই করে টাইম নষ্ট করে কোনো লাভ নেই। ও নেতা, ও ঠিক যে যার সাইড হয়ে যাবে, কেলানি তুমি খাবে।
আমি তুমি যে অ্যাঙ্গেল থেকে ভাবো ভাবতে যাও, আমার কোনো যায় আসে না। আমার কাছে কথা হচ্ছে তুমি নিজে স্বয়ং সম্পূর্ণ হও। আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছে, দুটো হাত দিয়েছে, ইয়ার বন্ধু, দুটো হাত দিয়েছে তোমাকে, তুমি নিজে খাটো। আমার মুসলমান, আর বেশি আমি এই লাইনে বাড়াচ্ছি না, একটু চলুন। আম্মা ফাতেমা বলছে, আব্বু খুব মজার ব্যাপার আছে। বলে কি? বলছে ওই ঘরে যে মেয়েটা আছে ও আমাদের আল্লাহকেও আল্লাহ বলে মানে না, আর তোমাকেও রসুল বলে মানে না। আমার রসুল বলছে, মা গো, ও যখন আল্লাহকে আল্লাহ বলে মানে না আর রসুলকে রসুল বলে মানে না, তো কিসের জন্য তুমি ওকে পানি পান করালে? ওই সময় পাঁচ বছরের বাচ্চা আম্মা ফাতেমা বলেছিলেন, আম্মা আমার মা বলেছে ও আমার আল্লাহকে আল্লাহ বলে মানুক আর না মানুক, তোমাকে রসুল বলে মানুক আর না মানুক, আমার আল্লাহ তো রহমানুর রহিম, আর আপনি তো রাহমাতাল লিল আলামিন, আপনি তো সবার জন্য। ও কোন ধর্মের দেখার দরকার নেই, পিয়াসাকে পানি পান করালে আমার আল্লাহ আমাকে জান্নাত দিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কোন জাতির দেখার দরকার নেই। মা বলেছে ওকে পানি খাওয়ালে, এখন ওই ধর্মেন্দ্র না জিতেন্দ্র কি নাম, ওকে কি বুঝাবে? তুমি ধর্মের, তুমি সম্প্রীতি শিখাচ্ছ, মানবতা শিখাচ্ছ, সাম্যবাদ শিখাচ্ছ, মূল্যবোধ শিখাচ্ছ, নৈতিকতা শিখাচ্ছ, যে ধর্মের পাঁচ বছরের বাচ্চা মেয়ে কোন জাতির দিকে দেখে না, পিয়াসাকে পানি খাওয়ালে জান্নাত পাই, এই শিক্ষা পায়, আর সেই জাতির মানুষটাকে সাম্প্রদায়িক বলতে লজ্জা করে না? ইসলামকে দেখুনি এখনো, মুসলমান চোখে দেখুনি এখনো। মুসলমানদের কোন কথাকে দুর্বলতা হিসেবে নিও না, এটা তাদের আদর্শ, রাসূল শিখিয়েছে। হ্যাঁ, আমরা এইভাবেই চলতে অভ্যস্ত, কারণ আমরা সুফিজমে বিশ্বাস করি, ওলি আউলিয়াদেরকে ভালোবাসি। এমন মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন, যতক্ষণ পর্যন্ত মনটা আপনার ঠিক না হচ্ছে, তাজকিয়ায়ে নফস যতক্ষণ না করতে পারছেন, কোনো কিছুতেই আপনার কাজ আসবে না। জঙ্গলের মধ্যে নামাজ পড়তে পড়তে হঠাৎ করে বিশাল খিদে লেগে গেছে কাকে? একজন মানুষকে। শুনছেন তো নাকি? পিয়াস লেগে গেছে খুব জোর একজন মানুষকে। নামাজ ছেড়ে দিয়ে যখন বার হয়ে এসেছে জঙ্গল থেকে, দেখেন প্রবাহিত নদী বয়ে যাচ্ছে, ওই নদী দিয়ে একটা আপেল ভেসে আসতে দেখে, সঙ্গে সঙ্গে গিয়ে ওই আপেলটা হাতে করে তুলে নিয়ে আপেলটা মুখে নিয়ে খেতে আরম্ভ করে দেয়। আপেলটা খায়, খিদে লেগেছে, আপেল খেয়ে নিয়েছে। খাওয়ার পরে তাজকিয়ায়ে নফস, অ্যানালাইজেশন অফ সোল, খাওয়ার পরে ওর মাথায় এসে গেছে, আসো ভাই বাবু, এটা সরিয়ে নাও তো। খাওয়ার পরে ওর মাথায় এসে গেছে, আমি আপেলটা তো খেলাম, এটা কার গাছের আপেল? এইভাবে ভাবে দি যে নদীতে ভেসে আসছে আমি খেয়ে নিয়েছি, ঝামেলা না। এটা তাকবীর দিন, নারে তাকবীর, আরে জোর করে দিন, নারে তাকবীর। জনাব হযরত পীরজাদা মাওলানা ইসহাক সিদ্দিকী সাহেব, জনাব পীরজাদা হযরত মাওলানা ইসহাক সিদ্দিকী সাহেব, নারে তাকবীর। এসো ভাইয়া বসো। আপেল ভেসে আসছে, খেয়ে নিয়েছি, ঝামেলা শেষ। আরে বাবা বর্ষাকাল হেঁটে আসছি, রাস্তায় কই মাছ দেখতে পেয়েছে, এরকম খপ করে ধরেছে, যে বাড়িতে রান্না করে খেতেও খেলো, আর তারপরে বাড়িতে যে গল্প দিল কি একটা পাক্কা, পরের দিন বাইরে এসে গল্প দিচ্ছে কি পাক্কা কই মাছ পেয়েছি, টেস্ট। বুঝতে পারছেন? কার পুকুরের পেলি? ও সব জানিনি, রাস্তায় পেয়েছি খেয়ে নিয়েছি। আরে মাছ যে রাস্তায় হয় না পুকুরে হয়, দুপাশে দুটো পুকুর, যার হোক একটা মালিককে বলে দে ভাই তোর পুকুরের মাছ খেয়েছি। তো ইনিও তাই করতে পারতেন, আপেল পেয়েছি খেয়ে নিয়েছি, চলে গেল। নদী ধরে ধরে গেল, যাওয়ার পরে দেখে একটা বড় আপেলের বাগান, দেখছে সেই আপেল আরো ভেসে আসছে। বাগানের মালিককে খুঁজলো, খুব সুন্দর চেহারা আসলো, কি নাম আপনার? বলছে সৈয়দ সামি। বলছে আমি আপেল আপনার বাগানের খেয়েছি, আপনি আমায় মাফ করে দিন, আমি তিন দিন হাঁটছি। এই চিন্তা করছে একটা আপেল আর তিন দিন হাঁটা, এ তো সাধারণ ছেলে নয়। বলছে ভাই মাফ করতে পারি, তোমাকে বারো বছর আমার বাড়িতে কাজ কাম করতে হবে। বলছে একটা আপেল আর বারোটা বছর। সঙ্গে সঙ্গে অ্যানালাইজ করতে আরম্ভ করলো, জাহান্নাম বেশি কষ্টের না বারো বছর? ঠিক আছে, জাহান্নাম কষ্টের, চলুন বারো বছর হয়ে গেছে। বারো বছর পরে বলছে আজ আমার সাজা মুক্ত হয়ে গেছে, তুই কি করতে ওয়াজ করবি? বলছে বারো বছর, ও বাবা বারো বছর পরে যখন বলছে এবার আমি বাড়ি যাই, সঙ্গে সঙ্গে বলছে যে দেখো আমি তো ভেবে দেখবো বলেছিলাম। তার মানে কি? আমার মেয়েকে তোমায় বিয়ে করতে হবে। হ্যাঁ বিয়ে দেবে বারো বছর পর? বলে হ্যাঁ। ঠিক আছে আমি রাজি আছি। বলছি মেয়েটা চোখে কানা। চোখে কানা? শুনতে পাই তো? বলে না কানে কালা। শুনতেও পাই না, কথা বলতে পারে মানে না, মুখে বুবা। হাঁটা চলা করতে পারে, পায়ে লুলো।
লাংড়া। হাত আছে তো বলে হাত লুলো, বলছে আমার কপালই ফাটা, এখন কি হবে? বলছে জাহান্নাম কষ্টের না, এই মেয়ে নিয়ে সংসার করা কষ্টের। দেখছি জাহান্নাম কষ্টের, that is analyzation of soul. কাদ আফলাহা মান যাক্কাহা। নিজে আমি রাজি আছি। বিয়ে শাদী হয়ে গেল। প্রথম রাত্রে ঘরে ঢুকে বাঘ দেখলে যেমন লাফিয়ে ওঠে, লাফ মেরে বার হয়ে এসে বলছে ও আমার বউ নয়। বলে কেন? আপনি বললেন কানে কালা, চোখে অন্ধ, মুখে বোবা, এইসব যে বললেন। বলছে বাবু আসলে আমার মেয়েটা আল্লাহওয়ালি, ওই চোখ দিয়ে হারাম জিনিস বা কুদৃষ্টি কারোর উপর দেয় না, ও তো ওই দিক দিয়ে অন্ধ, চোখে অন্ধ নয়। ও কানে হারাম জিনিস শোনেনি, সেই দিক দিয়ে ও কালা, আসলে কালা নয়। ও জবানে কোনোদিন গীবত করেনি, ও সেদিক দিয়ে বোবা, আসলে বোবা নয়। এই হাত দিয়ে কোনোদিন মানুষের কোনো ক্ষতি করেনি, ও সেদিক দিয়ে লুলা। ওই পায়ে ও কোনোদিন গায়ের মারদের দিকে হেঁটে যায়নি হারাম পথে, ওই দিক দিয়ে ও লাংড়া। আমার মেয়েটা বড় আল্লাহওয়ালি, কার হাতে তুলে দেবো আমি খুঁজছিলাম, তাই আজকে দেখলাম তিন দিন একটা আপেলের জন্য যে হাঁটে সে নিশ্চয় বড় আল্লাহওয়ালা ছাড়া কেউ নয়। আজ তোমার হাতে আমি তুলে দিলাম। বিয়ের পরে দীর্ঘদিন বাচ্চা হয়নি, অনেক দিন পর যে বাচ্চাটা হয়েছিল ওই বাচ্চাটার নামই হলো গৌসুল আজম আব্দুল কাদের জিলানী। বলুন না সুবহানাল্লাহ। আমি বড় পীরের একটু জন্মের ঘটনা শোনালাম বড় পীর সাহেবের জলসা। তাই যে আপেল বাগানের মালিকের নাম সৈয়দ সামি, আর মেয়েটার নাম হলো আমাতুল জব্বার হযরতে ফাতেমা উম্মুল খায়ের আমাতুল জব্বার হযরতে ফাতেমা। বাপের নাম হলো আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। আবু সালেহ মুসা জঙ্গির আব্বার নাম হচ্ছে ইমাম রাজি, ইমাম রাজির আব্বা হচ্ছে ইমাম জুনায়েদ, ইমাম জুনায়েদের আব্বা হচ্ছে ইমামে আপনার মুসা কাজিম, মুসা কাজিমের আব্বা হচ্ছে ইমামে জাফর সাদেক, তার আব্বা হচ্ছে ইমামে বাকের, তার আব্বা ইমাম জাইনুল আবেদিন, তার আব্বা হচ্ছে হযরতে ইমাম হুসাইন, তার আব্বা হচ্ছে হযরতে আলী, আলীর নিসবত উসমান গনি, উসমান গনির নিসবত ওমর ফারুক, ওমর ফারুকের নিসবত হযরত আবু বকর, আবু বকরের নিসবত আমার রাসূল, রাসূলের নিসবত আমার আল্লাহ। জোরে বলুন সুবহান। কাদরিয়া তরিকা যারা আমাদের তো চার তরিকা, এই যারা নিসবত অনুযায়ী ওজিফা করে সবাই জানে। এখন আমার সামনে আমার বড় ভাই এসেছে, ওয়াজ নসিহত করবে। কি হলো? এখন ওয়াজ নসিহত করবে আমার বড় আদরের প্যারে ছোট ভাই আপনাদের সামনে আলোচনা করবে, আপনারা আলোচনা শোনেন। আমার প্রথম থেকে শেষ কথা একটাই, দুনিয়া যেমন মানুষের জন্য বলা একটা কাজ, ফুরফুরার বিশেষত্ব হচ্ছে দিনের পথে কবরটাকে ঠিক করানোর জন্য আলোচনা করা। আজ সেই আলোচনা হলো। আমার বক্তব্যে মনে ব্যথা নেবেন না। আমার ভাইয়ার আলোচনা আপনারা শোনেন এবং আখেরি দোয়ার সময় আমার জন্য দোয়া করবেন। আমি মাত্র দুদিন হলো বোম্বে থেকে ফিরেছি, হসপিটাল থেকে ছাড়াও পেয়েছি, বুঝলেন। হসপিটাল টসপিটাল বললে আমার অনেক কথা উঠে যায়, বুঝলেন। নিজেরা তাবিজ দিচ্ছে, আবার নিজেরা হসপিটালে যাচ্ছে। আরে জিসমানি রোগের জন্য হসপিটালে গেছি, রোহানি রোগের জন্য রোহানি তদবিরও চলে, দাওয়া দোয়া দুই চলে, বুঝলেন তো। চলেন। আজ খাতামুল আম্বিয়া पैदा हुए, शाफिए रोज जज़ा सल्ले अला पैदा हुए, अर्श कुर्सी झुक गए तस्लीम अहमद के लिए, सब पढ़ो मोमिनो अब तस्लीम मोहम्मद के लिए। अल्लाहुम्मा सल्ली अला। কালকে আবার রাজস্থান চলে যাবে। নারে তাকবীর, শাদি মুবারক। নারে তাকবীর, নারে তাকবীর, পীরজাদা হযরত মাওলানা ইসহাক সিদ্দিকী সাহেব। নারে তাকবীর। আমাদের বিয়েতে এরকম করে, বুঝলেন, তাই এই দেখে শাদি মুবারক বলে।
তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। বড় ভাইজান হুজুর কিবলা, বড় ভাইজান হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে furfura Sarif, সিলসিলায়ে furfura Sarif. নারে তাকবীর, নারে তাকবীর।